করে এসছে আমরা কাপুরুষ নই গুলি খেতে ভয় পাই না অফিসের গোষ্ঠী দ্বন্দ্ব ক্রিমিনাল ক্রিমিনাল অ্যারেস্ট করতে হবে ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না এনাফ ইজ এনাফ উত্তর প্রদেশের কালচার বিহারের কালচার আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও তারপরেও হা করে বসে থাকা যাবে না বাংলা ক্রিমিনালদের জায়গা নয় পুলিশকে বলবো অ্যাক্ট নাও ইন্টেলিজেন্স কোথায় নেটওয়ার্ক কোথায় পুলিশকে খুঁজে বার করতে হবে উদ্দেশ্য কি কারা করেছে প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে

পুলিশের গুলি কে কে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে লড়াই করে এসছে আমরা কাপুরুষ নই গুলি খেতে ভয় পাই না ভয় চোটে থাকি না আমরা কিন্তু অন্যায় প্রতিবাদ করতে কিসার তাকে যখনই বিজেপির কেউ কোন জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা তখন আপনার মনে হয় গোষ্ঠী কিসার গোষ্ঠী কোন গোষ্ঠী টুষ্ঠী নেই আমাদের দাবি তাই এই চ্যানে কোন প্রচার করে না হিংসাত্মকরক বা অবৈধ কার্যকলাপ এই প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য শুভেচ্ছা আমার বাংলা নিউজ